Hangseshwari Mandir হল Hooghly জেলার Bansberia শহরে অবস্থিত একটি হিন্দু রত্ন মন্দির। মন্দিরের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা হংসেশ্বরী, যিনি হিন্দু পুরাণে মা আদি পরশক্তি জগজ্জননী দক্ষিণা কালীর এক রূপ। আজ ঘুরে দেখব Bansberia হংসেশ্বরী মন্দির আর জেনে নেব মন্দিরের ইতিহাস। আমি শিয়ালদা স্টেশন থেকে 8টা 6-এর কাটোয়া লোকাল ধরে ত্রিবেণী শহর ঘুরে টোটোতে Bansberia এসেছিলাম। আপনারা চাইলে এই একই ট্রেনে সরাসরি Bansberia স্টেশনে নামতে পারেন। এছাড়াও আপনারা হাওড়া কাটোয়া লোকাল ধরেও বাঁশবেড়িয়াতে আসতে পারেন।
হংসেশ্বরী মন্দিরের ভেতরে আমরা ঢুকছি, সামনেই গেট হংসেশ্বরী মন্দিরের। বহু প্রাচীন এই মন্দির, বাঁশবেড়িয়ার একটি অন্যতম ঐতিহ্যমণ্ডিত মন্দির এটি। মন্দিরের বাইরে এরকম পুজো দেওয়ার ডালা আছে বিভিন্ন দামের।
1673 সালে জমিদার রামেশ্বর রায় পাটুলি ছেড়ে Bansberia বা বাঁশবাটিতে বসতি স্থাপন করেন। Bansberia পবিত্র গঙ্গা নদীর তীরে এবং ত্রিবেণী এবং ব্যান্ডেল শহরের মাঝখানে অবস্থিত। জমিদার রামেশ্বর রায়কে মুঘল সম্রাট ঔরঙ্গজেব প্রায় 400 বিঘা জমির এই গ্রাম এবং এর জমিদারি উপহার দিয়েছিলেন, যিনি তাকে রাজার মর্যাদাপূর্ণ উপাধিও দিয়েছিলেন। এই সময় থেকে রামেশ্বর রায় বহু আত্মীয় স্বজন বাঁশবেড়িয়াতে বসতি স্থাপন করেন।
রামেশ্বরের পুত্র ছিলেন গোবিন্দদেব আর তার স্ত্রী ছিলেন হংসেশ্বরী। তারা একটি পুত্র সন্তান জন্ম দেন, তিনি হলেন নরসিংহদেব। জনশ্রুতি অনুসারে রাজা নরসিংহদেব রায় 1792 থেকে 1798 সাল পর্যন্ত বারাণসীতে অবস্থানকালে মানবদেহে কুণ্ডলিনী এবং ছয় চক্র কেন্দ্র সম্পর্কে গভীরভাবে জ্ঞান অর্জন করেন। ব্রিটেনে ভ্রমণের পরিকল্পনা বাতিল করে তিনি কুণ্ডলিনী এবং যৌগিক ধারণার উপর ভিত্তি করে বাঁশবেড়িয়াতে একটি মন্দির নির্মাণের চেষ্টা করেন। রাজা নরসিংহদেব 1799 খ্রিস্টাব্দে হংসেশ্বরী Kali মন্দিরের নির্মাণ শুরু করেন। সেই সময় বেনারসের কাছে অবস্থিত চুনার নামক পাহাড়ি অঞ্চল থেকে মার্বেল সংগ্রহে ও মন্দির নির্মাণে প্রায় 5 লক্ষ টাকা ব্যয় হয়েছিল। মন্দির নির্মাণের জন্য দক্ষ কারিগরদেরও আনা হয়েছিল। দুর্ভাগ্যবশত মন্দির নির্মাণের মাঝপথে রাজা 1802 সালে মারা যান। তার বিধবা পত্নী রানী শঙ্করী মন্দিরের নির্মাণ সম্পন্ন করেন। হংসেশ্বরী মন্দিরের স্থাপত্যশৈলী এই এলাকায় প্রচলিত স্থাপত্যশৈলী থেকে আলাদা, যেখানে 13টি মিনার বা রত্ন রয়েছে। প্রতিটি মিনারই একটি প্রস্ফুটিত পদ্মফুলের কুঁড়ির মতো তৈরি। মন্দিরের গর্ভগৃহের উচ্চতা 70 ফুট। তান্ত্রিক রীতি অনুসারে নির্মিত এই পাঁচতলা মন্দিরটি মানবদেহের কাঠামো অনুসরণ করে। ইড়া, পিঙ্গলা, বজ্রক্ষ, সুষুম্না এবং চিত্রিণী। এই মন্দিরে 13টি রত্ন ও মিনার প্রতিটি প্রস্ফুটিত পদ্মের ন্যায় নির্মিত।
দেখবে লাস্টে ফুলটা উঠে গেছে না, ফুলটা।
গোলাকার বেদির উপর পাথরে নির্মিত শায়িত শিব মূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের উপর দেবী হংসেশ্বরী মূর্তি নির্মিত। দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়না, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী।
এই মন্দিরের পাশেই টেরাকোটা নির্মিত অনন্ত বাসুদেব মন্দির অবস্থিত। দুটি মন্দিরই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত।
এখানে প্রসাদ গ্রহণ করার জন্য এখানে আসতে হয়। এখানে এসে প্রথমে নাম লিখিয়ে প্রসাদ গ্রহণ করা যায়। এই দেখুন সব প্রসাদ খাচ্ছে। 50 টাকা করে কুপন। আচ্ছা আচ্ছা, এই এখানে ভোগ প্রসাদ না, 50 টাকা করে ভোগ প্রসাদ। হুম, ভোগ প্রসাদ কটা থেকে চালু হয় এখানে? কটা থেকে চালু হয় এই ভোগ প্রসাদ?
কি ভোগ একটা থেকে
একটা প্রতিদিন?
প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, প্রতিদিন একটা থেকে ভোগ প্রসাদ চালু হয়। এখানে আছে হচ্ছে একটি খিচুড়ি ভোগ, এখানে পাঁপড় দেওয়া হয়েছে, আর পায়েস দেওয়া হয়েছে একটু, একটা তরকারি দেওয়া হয়েছে, আর একটু চাটনি দেওয়া হয়েছে। গরম আছে খিচুড়ি।
বাইরে বাইরে এটা এটা বার করো না, আমি বাইরে।
সত্যি মন খুব তৃপ্তি পেলাম মন্দিরের। দুপুরবেলা একটু তো গরম পড়ে গেছে, তপ্তই বলা যায় কিছুটা। দুপুরে এরম এত সুন্দর ভোগ খেয়ে।